এদিকের প্রাকৃতিক পরিবেশটা একটু দেখুন। ও মাই গড, কত সুন্দর দেখুন, চারপাশের গাছপালা, গ্রামগঞ্জ অসাধারণ। সেটা স্বচক্ষে না দেখলে আসলে অনুভব করা মুশকিল। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেটা অন্য কোথাও দেখা মুশকিলের ব্যাপার। দেখুন অসাধারণ।
এদিকে একটা পুকুর আছে ওই যে
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি এই ভিডিওটিও প্রথম থেকে শেষ পর্যন্ত পূর্বের ন্যায় দেখে যাবেন এবং সুন্দরভাবে ভিডিও উপভোগ করবেন। আজ আমি যাচ্ছি সোনারগাঁয়ে। সোনারগাঁ ছিল বাংলাদেশের এক সময়ের রাজধানী প্লাস পানাম সিটি। সোনারগাঁও এবং পানাম সিটি দুটোটাই আমি আজকে ঘুরে ঘুরে দেখব। সে উদ্দেশ্যে রাস্তায় রওনা হলাম। সামনে ডেমরা ব্রিজ, ডেমরা ব্রিজের উপর দিয়ে আমি গিয়ে হাতের ডান পাশে টার্ন নিব। এই যে দেখুন আমার সামনে একটি ভদ্রলোক কিভাবে যাচ্ছে নবাবের মতো। যদি একটু এদিক সেদিক হয় তাহলে তো কল্লাপাত। এইভাবে আমরা পারাপার না হয়ে সাবধানতা অবলম্বন করব। আশা করি রাস্তাঘাটে একটু সমস্যা হলেই বিরাট একটি দুর্ঘটনা কবলিত হতে পারে। যাই হোক, আমি ডেমরা ব্রিজের উপরে উঠছি। ডেমরা ব্রিজের উপরে যখন উঠতে থাকলাম তখন চারপাশের দৃশ্যগুলো দেখে আমার কাছে অসাধারণ লাগছে, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। ডেমরা ব্রিজ থেকে পাশের নদী, নদীর উপর দিয়ে লঞ্চ যাচ্ছে, দেখতে অনেক সুন্দর লাগলো আমার কাছে।
ওই যে
এগুলো দেখতে দেখতে আমি ডেমরা ব্রিজ পার হব। ডেমরা ব্রিজ পার হয়ে আমি হাতের ডান দিকে মোড় নিব, মোড় নিয়ে সোজা চিটাগাং রোডের দিকে চলে যাব।
এটাও তো বুঝবেন,
তো দেখুন ভিডিওটা, সামনে আরো কি হয়, আমার সাথেই থাকুন।
এটা তো বুঝবেন।
এই জায়গাটির নাম হলো নাঙ্গলবন্দ। জায়গাটি দেখতে অত্যন্ত সুন্দর, চারপাশের গাছপালা সবুজে ঘেরা, রাস্তার আশেপাশের সৌন্দর্য সব মিলিয়ে অতুলনীয়, অনেক সুন্দর লাগছে এখান দিয়ে যেতে আমার। তো আমি মোটামুটি সোনারগাঁয়ের কাছাকাছি চলে আসলাম। মেইন রোড থেকে আমি হাতের বামে নেমে যাব কিছুক্ষণ পরেই। বাম দিকে নেমেই সোনারগাঁয়ের যে জাদুঘর সে এলাকায় প্রবেশ করব। তো রাস্তাঘাটের অবস্থাটা যেটা বলছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগছে চারপাশের দৃশ্যগুলো, সেটা আপনারা চোখে দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে সোনারগাঁ জাদুঘরের রাস্তায় ঢুকে গেছি। এই রাস্তা দিয়ে সামনে গেলে সোনারগাঁ জাদুঘর অথবা পানাম সিটি দুটোতেই আমি যেতে পারবো। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে আসলে আপনারা অনেকগুলো প্রাকৃতিক দৃশ্য দেখতে পাবেন যা মনোমুগ্ধকর। রাস্তার আশেপাশের পরিবেশ, গাছপালা, বাড়িঘর, দরজা সবই আমার কাছে ভালো লেগেছে।
মসজিদটা দেখছো? সুন্দর না
এই রাস্তা দিয়ে যখন আমি যাচ্ছিলাম, ভাবতে আসলে একটু অন্যরকম লাগছে যে এই রাস্তাটি কোনো এক সময় এখানকার জমিদার, বণিক, ব্যবসায়ী এবং কি যারা এখানে শাসন করেছেন তারা যাতায়াত করতেন।
জায়গাটা? সুন্দর না দেখ, ও সেই রকম রে।
ভাবতেই একটু অন্যরকম লাগে।
ও ভিডিও তো চালু করা লাগে সেই রকম।
এদিকের প্রাকৃতিক পরিবেশটা একটু দেখুন, ও মাই গড, কত সুন্দর দেখুন।
হ্যাঁ,
চারপাশের গাছপালা, গ্রামগঞ্জ অসাধারণ। সেটা স্বচক্ষে না দেখলে আসলে অনুভব করা মুশকিল। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সেটা অন্য কোথাও দেখা মুশকিলের ব্যাপার। দেখুন অসাধারণ। এই দিকটায় যদি কখনো আসেন তাহলে এই ধরনের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে মন ভরে যাবে। যে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের আমি দেখানোর চেষ্টা করেছি, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অন্যদের দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হলো।
সোনারগাঁও স্টেডিয়াম, এটা মাঠে বানাইছে স্টেডিয়াম।
যাই হোক, এভাবে দেখতে দেখতে আমি হাতের বাম পাশে যে মাঠটি দেখতে পাচ্ছেন এটি হলো সোনারগাঁ স্টেডিয়াম বলা হয়। এর সামনে দিয়ে হাতের সামনে যেই গোল চক্করটি দেখতে পাচ্ছেন, বাম দিকে পানাম সিটিতে চলে গেছে আর ডান দিকে চলে গেছে সোনারগাঁয়ে।
আমরা জাদুঘরের দিকে যাইতেছি, আর এদিকে হইলো পানাম সিটি।
আমি এখন সোনারগাঁয়ে জাদুঘরে যাব আগে, তারপর ওখান থেকে এসে বাম দিকে পানাম সিটিতে যাব।
জাদুঘরের দিকে যাইতে আছে, হুন্ডা থুয়েছে দিকে।
দুটোতেই এক রাস্তা দিয়ে চলে যাওয়া যায়। এই যে হাতের বাম পাশে যেই বাউন্ডারি দেওয়ালটি দেখতে পাচ্ছেন, এর ভিতরে হলো সোনারগাঁও জাদুঘর।
এই যে এটার এই যে বাউন্ডারিটা, এটার ভিতরে পুরো রাজা বাদশাহ জায়গা এটি ভিতরে।
সোনারগাঁও জাদুঘরের এই বাউন্ডারির ভিতরে মানুষ ঘুরে ঘুরে দেখে, বিশাল এক বাউন্ডারি এখানে।
হ্যাঁ, সোনারগাঁও
যাই হোক, দেখতে দেখতে আমি আমার গন্তব্যে চলে আসলাম।
এটার ভিতরে হেতারা আছিল, বিশাল জায়গা
আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওটি উপভোগ করার জন্য।
এটার। না আগে সামনে যাই, হুন্ডা তুই সামনে রোডে যাই, এর এটার তো নাই খাওয়া দাওয়া করে এটার ভিতরে ঢুকছে।
বিশাল বাউন্ডারি এখনো শেষ হয়নি, শেষ পর্যন্ত আমি গিয়ে গেটের সামনে দাঁড়াবো।
এই যে এটি সব হেতাকে জায়গা।
এই গেট দিয়ে আমি টিকিট নিয়ে ভিতরে সংগ্রহ করব। যাই হোক, আবারও দেখা হবে আপনাদের সাথে ভালো কোনো লোকেশনে আরো ভালো কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না, এটা হরে কই,
আল্লাহ হাফেজ।
এটা হরে কই হেতাকে আমার।
আসসালামু আলাইকুম।